নিজের অদ্ভুতুড়ে কর্মকাণ্ডের জন্য সবসময়ই সমালোচনা দেন। কখনো বিমান থেকে নামতে গিয়ে, কখনো স্টেজে উঠে হোঁচট খেয়ে বারবার আলোচনায় আসেন তিনি। এবার G7 সম্মেলনে যোগ দিতে গিয়ে Italy র প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় অদ্ভুতভাবে Italy র প্রধানমন্ত্রী Giorgia মেলোনিকে স্যালুট দেন বাইডেন। বৃহস্পতিবার Giorgia মেলোনির সঙ্গে বাইডেনের ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে তারা দুজন দাঁড়িয়ে কথা বলছেন। এর মধ্যে হঠাৎ করেই বাইডেন মেলোনিকে স্যালুট দেন। এরপর মঞ্চ থেকে তিনি নিচে নেমে যান এবং অন্যদিকে হাঁটা শুরু করেন। অন্য আরেকটি ভাইরাল ভিডিওতে দেখা গেছে ৮১ বছর বয়সী প্রেসিডেন্ট জোটের অন্যান্য নেতাদের কাছ থেকে সরে গেছেন এবং ছবি তোলার জন্য পোজ দিচ্ছেন, কিন্তু তখন ওইদিকে কোনো ফটোগ্রাফার ছিলেন না। বিষয়টি দেখে বাইডেনকে ডেকে নিয়ে আসেন মেলোনি। কয়েকদিন আগে হোয়াইট হাউসের একটি গানের অনুষ্ঠানে বাইডেনকে প্রায় ১ মিনিটের পর মনের অজান্তে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। সেদিন।